আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আমি যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। দেখতেছেন এটা একটা অ্যাগ্রো ফ্যাক্টরি এবং এই ফ্যাক্টরির সামনে আরেকটা ফ্যাক্টরি আছে, চকলেট অ্যান্ড বিস্কিট ইন্ডাস্ট্রি, যেটা ছয়তলা ভবন। আর এই যে এই বাউন্ডারিটা দেখতেছেন, এটা আর্মির এক কর্নেল মেজর সাহেবের বাড়ি। তো এই বাড়িটার সাথে এই এই রোডটা, এই ষোলো ফিট রোডটা সামনে গিয়ে এইখান থেকে পঞ্চাশ পঞ্চাশ গজ সামনেই ইটাখোলা নরসিংদী হাইওয়ে রোডে গিয়ে মিশেছে, যেটা নোয়াপাড়া চৌরাস্তা, Noapara school, Noapara primary school, Noapara high school, Noapara মাদ্রাসা, নোয়াপাড়া বাজার সংলগ্ন। তো এই যে মেজর সাহেবের বাংলো বাড়িটা করছে দেখতেছেন জমিটার পাশেই একদম, এই বাংলো বাড়িটার সামনের জমিটা এবং এক দুইটা ফ্যাক্টরির সাথে এই যে জমিটা, এই রোড ফেস ধরা একদম এই যে লাস্টটা ইয়াটা এই পর্যন্ত এটা রোড ফেস, রোড ফেস ধরা নোয়াপাড়া মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। খুব সুইটেবল একটা প্লেস, ইন্ডাস্ট্রিয়াল জোন, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। আমি জমির ভিতরে নিয়ে যাইতেছি। জমির পরিমাণ পাঁচ বিঘা, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। রোড ফেস হবে একশো একশো ফিট রোড ফেস ধরা, একশো ফিট রোড ফেস ধরা। ডিস্ট্রিক্টটা ষোলো আঠারো ষোলো কাভার ভ্যান আসতে পারে। চালা জমি, বাগান। যদি কারো এই চালা বাগান জমিটার প্রয়োজন হয়, এই পাঁচ বিঘা জমি অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। পুরা জমিটা এলোমেলো জংলায় ভরে গেছে, চালা কাটচিট করে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব আপনাদের ভিডিও করে দেখাইতেছি। সামনে বিশাল বাগান আছে, বাগান এবং বাগান সহ। আর বিশেষত এই পাঁচ বিঘার পরেও যদি কেউ প্লাস করতে চান, যোগ আর বাড়াতে চান, বিশাল ধান ক্ষেতেরই আছে এবং ইচ্ছা করলে পরে আরও বাড়ানো সম্ভব হবে। আমি পুরা পাঁচ বিঘা জমিটা আপনার আপনাদের সামনে উপস্থাপন করতেছি। বাগান জমি, সুন্দর সুসজ্জিত বাগান, উঁচা জমি, কোনো বরাট লাগবে না, শুধু সামনের সাইডটা একটু ড্রেসিং করতে হবে, সামনের ফেসটার মধ্যে অল্প একটু ড্রেসিং করতে হবে। এই বাড়িটার পিছন থেকে গেছে দেখতেছেন বাগানটা। জমির পরিমাণ আবারও বলতেছি পাঁচ বিঘা, মৌজা নোয়াপাড়া, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর, ইটাখোলা নরসিংদী হাইওয়ে রোড সংলগ্ন এই বাগান জমিটা। পাঁচ বিঘা এই জমিটা, এক একটা কাঁঠাল গাছের বয়স একশো বছর, পঞ্চাশ বছর, পুরাতন পুরাতন, অনেক ফলজ গাছ সমৃদ্ধ জমি। এই জমিটা উক্ত পাঁচ বিঘা জমিটা বিক্রি করা হবে। মালিকানা ভালো, দখলদারিত্বে কোনো সমস্যা নাই, নির্ভেজাল নিষ্কণ্টক জমি। যদি কারো প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে।
আর বিশেষত যে জমির তিন দিকে দেখতেছেন, এই উঁচা জমির পরে আরও ধান ক্ষেত আছে, যত খুশি বাড়াতে পারবেন। ধান ক্ষেতগুলি অনেক বিশাল এরিয়া, ইচ্ছা করলে অর্গানাইজ করে এগুলি বাড়ানো যাবে। তো আমি উঁচা জমিটা নিয়ে আলোচনা করতেছি। জমির পরিমাণ আবারও বলতেছি, জমির পরিমাণ পাঁচ বিঘা। ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং ইন্ডাস্ট্রি, বাংলো বাড়ি এবং খুব সুইটেবল, নিরিবিলি এবং শান্ত একটা পরিবেশ। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, জমির পরিমাণ পাঁচ বিঘা, কাগজপত্র মালিকানা একদম আপডেট আছে। মিয়া বুইয়াদের এলাকা, বুইয়াদের জমি, এরা ঢাকা কেন্দ্রিকই বেশি থাকে, গ্রামে বাড়িঘর আছে। যদি কারো এই পাঁচ বিঘা জমি একদম নিষ্কণ্টক, নির্ভেজাল এবং দখলদারিত্বে কোনো সমস্যা নাই, কাগজে কোনো সমস্যা নাই, আঞ্চলিক কোনো রাজনৈতিক প্রভাব নাই, তাহলে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেছেন একটা কাঁঠাল গাছ, এই কাঁঠালটা গাছটার বয়স একশো বছর। এরকম অনেক পুরাতন পুরাতন ফলজ গাছ সমৃদ্ধ এই বাগান জমিটা পাঁচ বিঘা জমি, রোডের ফেস পেয়েছে প্রায় একশো ফিটের মতন। একশো ফিট ফেস ধরা, বাউন্ড ফেস বাউন্ডারিটা হবে একশো ফিট, ষোলো ফিট রোডের। ডিস্ট্রিক্ট ট্রাক, কাভার ভ্যান অনায়াসে আসতে পারে, কারণ পঞ্চাশ গজ সামনেই হলো গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে বাইপাস। এখান থেকে ঢাকার দূরত্ব হবে প্রায় চল্লিশ কিলোমিটার। তো যদি কারো এই পাঁচ বিঘা জমি অ্যাগ্রো পারপোজ, বাংলো বাড়ি, রিসোর্ট অথবা মিনি রিসোর্ট করার পারপোজ থাকে, অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কারো নির্ভেজাল, নিষ্কণ্টক, ঝামেলামুক্ত জমির প্রয়োজন হয়, তাহলে এই এই না উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে।